হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. তো অনেক দিন পর একটি ভিডিও দিচ্ছি, দুই দিন হয়ে গেছে বাট ভিডিও আপলোড করা হচ্ছে না। বাই the way, তো আজকে এসেছি একটু রাজশাহী কলেজে, আপনাদেরকে tour দেখাবো, tour করব পুরো জায়গাটা। তো ফার্স্টেই দেখেন মানে ফ্লোরে কত আঁকা আঁকি ছবি দেখতে পাচ্ছেন। এই যে পুরো রাজশাহী কলেজ আলপনা আঁকা ছিল, আর এটা হচ্ছে পুরো রাজশাহী কলেজ। আর আমি ঘুম থেকে একটু আগে উঠেছি, তো তাই জন্য গলাটাও অত ভালো নয়। আর জাস্ট লুক গাইজ, অত সুন্দর সুন্দর ফুল। আর গাইজ এখানে শেখ মুজিবের একটা ইয়া ছিল না, ফটো ছিল না, ফটোটা কিছুক্ষণ পর ভেঙে ফেলা হয়েছে, যেটা আমি পরে দেখতে পাচ্ছি। মানে দুই তিন মিনিটের ভিতরেই বঙ্গবন্ধুর ছবিটা ভেঙে ফেলেছে। আর just look at this guys, এত সুন্দর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই যে দেখেন কি সুন্দর ফ্লাওয়ার। আর গাইস দেখেন নিচে কয়েকজন ফুল কুড়িয়ে নাম লিখছে, মানে ওই জায়গাটাতে ওরা নাম লিখছিল। এই যে ফুল টুল দিয়ে সবকিছু নাম লিখছে, যেটা হয়তো আপনারা লাস্টেও দেখতে পারেন বাই the way. আর এই যে একুশে ফেব্রুয়ারির জন্য দেখেন কত ফ্লাওয়ার্স, জাস্ট লুক গাইস কত ফুল, এই যে দেখতে পাচ্ছেন। এখানে গাঁদা ফুলটা একটু বেশি ছিল। আর এই যে দেখেন এরা নাম লিখছিল পলাশ ফুল দিয়ে। আর আপনাদের একটু আগে আমি বললাম এটা পলাশ ফুল দিয়ে নাম লিখছে বাই the way. R guys আমি একটা ফেসবুকে চ্যানেল খুলেছি, আমার মা খুলেছে, তো ওই তো ফেসবুকে আইডি খুলেছে আমার মা একটা, তো সাবাতা মৌ দিয়ে সার্চ দিলে আপনারা পাবেন। আর আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়েন, আমি অ্যাকসেপ্ট করব বাই the way. এই যে ভিতরে তো যে আপনাদের সাথে tour করতে পারলাম না তো, বাট বাইরেটা তাও চেষ্টা করলাম। এই যে দেখেন এটা মেবি ওনার না নিজেদের নাম লিখেছে। আর এদিকে সাজানো হয়েছিল খুবই সুন্দর করে, ফটোশুট করছিল অনেকে এই জায়গাটাতে। এই যে দেখেন কি সুন্দর করে লিখেছে পৃথ্বী, মেবি ওখানে লেখা ছিল বাই the way. তো গাইস ওইদিকেও ইয়া ছিল, মেবি হচ্ছে যে গাইস এখানে কোনো অনুষ্ঠান হবে তাই জন্যে স্টেজ করা ছিল। আর ওইদিকে হচ্ছে শাপলার একটি পুকুর আছে, পুকুর টাইপস পন্ড টাইপস আছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন কত আলপনা আঁকা চারিপাশটাতে, আর চারিপাশটাতে কত আলপনা। এখানে কিন্তু অনেক বানর আছে মানকি, বাট ওগুলো স্ট্যাচু, রিয়েল না। আর আমি আরেকটা রাজশাহীর দেয়ালিকা সম্পর্কে একটা ভিডিও আনবো খুবই শীঘ্রই, মনে হয় কিছুক্ষণ দুই তিন মিনিট পর। ওকে বাই, নেক্সট ব্লগে দেখা হবে।